ভাই, এটা মিষ্টি কুমড়া কত করে?
পাখরী হাট বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদের তরগাঁও ইউনিয়নের উত্তর খামের গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি বৃহস্পতি ও রবিবার দিন বিকেল বেলায় এখানে হাট বসে। এই অঞ্চলের কৃষি আবাদি জমি খুবই উর্বর হওয়ায় প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি উৎপাদন করেন এই অঞ্চলের বাসিন্দারা। গ্রামের কৃষকেরা নিজেদের উৎপাদিত শাকসবজি বিক্রি করতে আসেন সাপ্তাহিক এই গ্রামীণ হাটে। নিত্য প্রয়োজনীয় টাটকা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, গরু, ছাগল, কবুতর, হাঁস মুরগি সহ ঘরের কাজে ব্যবহৃত প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কেনাবেচা হয়। ৩০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট এখনও আগের মতোই রয়েছে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী গ্রামের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ করে চলেছে সাপ্তাহিক এই গ্রামীণ হাট পাখরী বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট পাখরী বাজার থেকে। আপনাদেরকে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে। ভাই, বেগুন এটা কত করে বেচতেছেন? 70 টাকা করে না? এটা কি এলাকারই? আর কাঁচা মরিচ না পাকা মরিচ? এটা কত করে কেজি? 100। ঝিঙ্গা আপনার? এটা কত করে? 60 টাকা। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য, যে দৃশ্য রয়েছে তা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। সপ্তাহে প্রতি বৃহস্পতি এবং রবিবার দিন এখানে এভাবেই হাট বসে। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের গ্রাম থেকে বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন, ভালো তো?
হ্যাঁ আছি ভালো। বেগুন কি আপনার নিজের ক্ষেতের?
যে আমার বাড়ি দেওনা গ্রাম, এই দেওনাতে আল্লাহ দিছে এগুলো।
কত করে বেচতেছেন এটা?
70 টাকা, 60 টাকা ব্যস্ত আছে।
70 টাকা। আপনার বাড়ি কি দেও না? না?
দেওনা গ্রাম, তরকারি ইউনিয়ন, দেওনা গ্রাম।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটে আর কোথায় কি রয়েছে।
এ ভেন্ডি কত আর বেগুন কত?
ভেন্ডি 40, বেগুন 70, চিন্তা 40।
তো এটা 60 করে রাখেন তো, আধা কেজি আধা কেজি মিলাইলে তো 50 টাকা।
ভাই শসা কত করে বেচলেন?
30 টাকা।
30 টাকা না? ভেন্ডি 40।
কত 40?
এটা কি মিষ্টি কুমড়া? 40।
মিষ্টি কুমড়া 40, বাগুন 60 টাকা।
বাগুন 60। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রামের বাসিন্দারা এই হাট থেকে তাদের প্রয়োজনীয় সবজি দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য এই পাখরী হাটে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের এই হাটের যে দৃশ্য রয়েছে তা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, একেবারে টাটকা সবজি এই হাটে আমরা বিক্রি করতে দেখছি। গ্রামের বাসিন্দারা আশেপাশের গ্রাম থেকে এই হাটে এসেছেন, তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা এখান থেকে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, ভাই শসা কার এটা? এ শসা কত করে ভাই?
30 টাকা।
30 টাকা না? তরকারি শসা।
এটা ভিডিও করে লাভ আছে, পচা শসা।
আপনি কি করতেছেন?
এটা কি এর মধ্যে দিবেন? কি এর মধ্যে?
না, ইউটিউব। হ্যাঁ, Md Anwar Hossain. হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটে আস্তে আস্তে জনসমাগম বাড়ছে। সপ্তাহে প্রতি বৃহস্পতিবার দিন এবং রবিবার দিন বিকেল বেলায় এখানে এভাবেই হাট বসে।
কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখতে পারবো।
উস্তা কত করে বেচতেছেন এটা?
70 টাকা।
70 টাকা। এটা আপনার ক্ষেতেরই নাকি?
আমার খেতে।
নিজের ক্ষেতের না?
জি।
আর কাঁকরোল কত এটা?
আর কল বেশি 140 টাকা। আমার স্বাস্থ্য আমার আমার খেতের না।
140 কেজি?
কেজি।
দাম বেশি একটু না?
ওই দাম স্পেশাল না।
কচুরলতি কত করে?
60 টাকা মোটা।
60 টাকা মোটা না?
380 টাকা কেজি করে।
80 টাকা কেজি না?
360 টাকা।
আর এই ভেন্ডি কত?
40 টাকা।
40 টাকা না?
হ্যাঁ। কারোর কত?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা সবজির হাট বসেছে। আশেপাশের গ্রামের সবজি চাষিরা তাদের উৎপাদিত সবজি এখানে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এই উস্তা কত করে ভাই এটা?
60 টাকা।
60 টাকা করে না? এটা কি আপনার ক্ষেতেরই নাকি? ক্ষেতের না? ভালোই তো হয়েছে না? আপনার বাড়ি কোন জায়গায়? কোন জায়গায়? মাইজ বাড়ি না? দুন্দুল কারিটা কত করে বেচতেছেন এটা?
50 টাকা করে।
50 না? এটা তো আপনার ক্ষেতেরই?
হ্যাঁ। এই করলা কত করে?
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদের এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য এই পাখরি বাজারের। কাকু, ডাটা কত করে বেচতেছেন? 20 টাকা মোটা না? আপনার ক্ষেতেরই না? কাকু, মিষ্টি কুমড়া কার এগুলা?
এই দোকানদারে।
দোকানদারের না? ভাই, মিষ্টি কুমড়া কত করে পিস এগুলা? 70 টাকা না? সবই তো প্রায় এক সমান। উস্তা কত করে বেচতেছেন? 60 টাকা না? এটা কি আপনাদের নিজেদের ক্ষেতেরই না?
নিজে খেতে
আপনারটা কত? 60 টাকাই বেচছে না? না?
খাওয়া খাওয়া অরিজিনাল ফরিদে।
প্রিয় দর্শক, নিজেদের উৎপাদিত সবজি এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক,
আমি যে বাজার করলাম ভিডিও করেন।
125 টাকা, 27 টাকা দাম আইছে। 100 পরে আরো 20 টাকা।
কাঁঠাল কার আপনার? কাঁঠাল কার আপনারই নাকি? আরেকজন দেয়া গেছে। 650 করে না? 450। ভাই কাছে কত করে বেচতেছেন বড়টা?
বড়া 50 টাকা 60 টাকা এই অবস্থা।
50 টাকা 60 টাকা না? আর শ্রেণী বড়টা 150 টাকা না?
এটা 150 টাকা।
যায় না যে কি করতাম 45 টাকা দিতাম।
না না, মাটির হাঁড়ি পাতিল না?
হুম।
কি কি আছে আপনার এনে?
এই যে সারি আছে, কলসি গডি আটটা হরা দেওয়া হয়ে আছে।
কোনটা কত?
এটা বেশি 150 টাকা, এটা 120 টাকা, এটা 120।
120। ওই চারিগুলা কত? ওই যে গরুর পানি খাওয়া যায় চারি
চারিগা বড়টা বেশি 400, 450।
400 450 না?
হুম।
এটা কি আপনি নিজেই বানাইছেন?
না না, আমার কিনা
ও কি না না। কেমন চলে এইগুলা এখন?
ওইতে খুব কম।
কম না? এখন তো এই যে প্লাস্টিকের বিভিন্ন ধরনের জিনিসপত্র বেরিয়েছে, আরে ফেলে
হ্যাঁ, প্লাস্টিকের আর ওই আপনার সিমেন্টের শাড়ি বানাই যায়, এর লেগে এটার চাহিদাটা।
মাটিরটা চাহিদা কমে গেছে না?
প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদের এই পাখরি বাজারের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ রসুন বিক্রি করছেন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ আমি বেশি 65 টাকা কেজি।
65 না? আর রসুন কত করে ওটা?
হ্যাঁ, রসুন এটা বেশি 100 পাইকারি, মানে কেজি নিলে 180 90 এবং খুচরা এক পা 50 টাকা।
আর আলু কত কেজি?
আলু বেশি ধরেন পাল্লা বেশি 280, এমনি কেজি 60 টাকা।
60 টাকা কেজি না?
হ্যাঁ,
আর কি আছে? আদা, আদা কত করে?
আদার কেজি এটা 360 টাকা পর্যন্ত বেশি। এটা একবার দেশি, একবার পিওর দেশি, এটা বিষ আদা।
দেশি না? ও শুকনা মরিচ আপনার ওইটা কেজি কত?
শুকনা মরিচ আমার শুকনা মরিচ এটা 360 টাকা পর্যন্ত বেশি আমি।
360 টাকা না?
জি, এটা মরিচ খুব ভালো মরিচ, মরিচ একবারে মানে ভালো থাকে মরিচ।
হ্যাঁ, মরিচ ভালো। প্রিয় দর্শক, আমরা বাজারের এই অংশে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মশলাপাতি রয়েছে এখানে বিক্রি করছেন। এখানে শুকনা মরিচ রয়েছে, আদা রয়েছে, হলুদ রয়েছে, বিভিন্ন প্রকার মশলাপাতি এখানে বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন না? আপনি কি বিক্রি করতেছেন? মশলাপাতি না?
হ্যাঁ, হলদি বড়
হলুদ শুকনাটা কত করে কেজি?
260, 250।
260-50 না? এটা কি ধনিয়া?
ধনিয়া 220, 220।
এটা কত করে? 220 না? বিভিন্ন প্রকার মশলাপাতি এখানে বিক্রি করছেন। বিশাল বড় একটি গ্রামীণ হাট। আসলে আমরা এই হাট সম্পূর্ণরূপে ঘুরে দেখা সম্ভব নয় সময় স্বল্পতার কারণে। যতটুকু সম্ভব আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, মরিচ কত করে বেচতেছেন ভাই? এটা দেশি না?
দেশি অরিজিনাল বাংমরিচ করি হাতা 300 টাকা কেজি।
এটা কত করে? 300 না?
আর এটা 250।
এটাও তো দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেশি 250।
250 না? আর ওইটা কি?
এটাও দেশি, এটাও 300।
ওইটা কত? 300 না? প্রিয় দর্শক, এখানে শুকনা মরিচ বিক্রি করছেন। এই বাজারের এই অংশে বিভিন্ন প্রকার মশলাপাতি বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, বহু পুরনো একটি মাটির ঘর আমরা দেখতে পাচ্ছি এখনো টিকে আছে।
দিন জানতে কই না দিন।
মরিচ কত করে বেচতেছেন ভাই?
মহিষ 300।
300 করে না দেশি?
ও ঠিক আছে, বেশি করে লাভ নেই, আমরা করবো তো আপনার কোনো সমস্যা নেই ভাই। মহিষ নেই না ভাই কেউ, সস্তা মহিষ মাত্র 300 টাকা কেজি, পানির দামে চলছে মহিষ।
কত করে বেচতেছেন এটা?
পানির দাম চলছে, আমরা তো পানির দাম নিতে পারি না।
এক কেজি হলদির দাম 250, মহিষের দাম 200, একবারে সস্তা।
খালি হলুদের দাম বেশি।
পেঁয়াজ কিলো লাগে 70 টাকা।
250 টাকা করে দিবে।
হ্যাঁ 75।
পেঁয়াজ 75।
তাহলে মহিষ বাজার এখানে কম
যাও।
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি আদা রসুন বিক্রি করছেন। ভাই আদা কত করে দেশিটা? আদা কত করে বেচতেছেন ভাই এটা?
আদা 400 টাকা কেজি দেশি আদা, আর ইন্ডিয়ানটা 280 টাকা।
দেশি আদা না? আর রসুন কত এটা?
রসুন 180, 160।
ষাট বেশ বেশি না।
এ পেঁয়াজ কত এটা? হ্যাঁ,
70 টাকা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেলা যত গড়াচ্ছে আস্তে আস্তে জনসমাগম বাড়ছে। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই পাখরী বাজার। সপ্তাহে প্রতি বৃহস্পতি এবং রবিবার দিন এখানে এভাবে হাট বসে।
আমরা এখানে দেখতে পাচ্ছি মাটির হাঁড়ি পাতিল তিনি বিক্রি করছেন। এগুলা কি দোনা না? দোনা না এগুলা কত করে বেচেন? নাম কি এটার? আটলাইন। ও, কেমন বিক্রি হয় এগুলো এখন? হ্যাঁ, কম না? কারণ কি কম হওয়ার কারণ কি?
চলে না তো, আমরা কেমনে চলবো?
চলে না।
এটা তোমরা নিয়ে কি করবে?
প্রিয় দর্শক, এই কাপাসিয়া উপজেলা জনপদ আখের গুড়ের জন্য বিখ্যাত। আমরা এই বাজারে দেখতে পাচ্ছি এখানে আখের গুড় বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গুড় কত করে বেচতেছেন এটা?
গোর ভাইয়া মানে 120 টাকা করে বেচতেছি।
120 টাকা। এটা কি আপনাদের নিজেদের
এটা নিজেদের আখের অরিজিনাল আখের গুড়, অন্য কোনো কিছু নেই এখানে, নিজেদের চাষ করা।
নিজেদের চাষ করা, নিজেদের বানানো না?
হ্যাঁ, এই দেখেন, এই যে এই দেন গুড় অরিজিনাল
কত করে?
120 টাকা করে।
120 টাকা। ওই টাকা ওইটাও 120। কম বেশি আছে না?
কম বেশি আছে, করে করে একটু বেশ কম।
আপনারটা কত করে ভাই?
130 টাকা কেজি।
130। কাকু সুপারি কেমনে বেচেন এগুলা? কত করে ভাই?
80 টাকা কুড়ি বেলা।
20টা 80 টাকা না? প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁশের তৈরি দৈনন্দিন কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে। কোলা ডালা থেকে শুরু করে বাঁশের তৈরি দৈনন্দিন কাজে ব্যবহৃত যেসব জিনিসপত্র আমরা এখানে বিক্রি করতে দেখছি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পাতলা কত মাথার এটা?
150।
150 না? এই উড়ি কত করে?
এটা 100।
এটা 100 না? খাঁচা নাই? খাঁচা কত?
খাঁচা 100।
ষোলোটা 100 না? কোলা কার এটা? ভাই কোলা কত করে? 200, 220, 250। বড় বড় ছোট অনুযায়ী দাম না?
না,
এক সাইজ
এক সাইজে ও একটু বেশ কম আছে না বাঁশের?
100।
এ ভাইয়ের কত করে? ভাইয়ের কত করে বেচতেছেন? 350 না?
এই কত বেচবেন এটা কইতেন না?
কানা এটা দিবি না করে বান্ধন যাবো।
200।
200। বাঁশের তৈরি বিভিন্ন প্রকার জিনিসপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। কোলা কত আপনার এটা ভাই?
কুলা 150।
150 করে না? এই পাখা কত করে? 100।
দেবো মানে ভেস লাগায়া 350। এই যে 120 টাকা খালি।
খালি 50
বাইকে নেবেন 120, দেখে নেবেন 120।
আমার কত কম কর।
কোলা কত কিনছেন কাকা? 150 টাকা। 150 না? ভাই এটা কি? এটা মাছের বাইক? কত এটা?
250 টাকা।
250 না?
হ্যাঁ
আমার লাগে না বাতি।
<laughs>
ভাই পাঙাশ পাঙাশ কত করে?
পাঙাশ এটা 250 টাকা কেজি আর এটা 180 টাকা কেজি।
অভাবী মানুষ। আর কাতলা কত?
কাতলা 450 টাকা কেজি।
300 কইছে না, এটা কিছু বিচারও রুই 450 না?
হ্যাঁ 450, 3 কেজি ওজন হইব।
এই যে কয়টা নিতে আসলে একবারে
আমি তো দেখাইতেছি কোন আমার ছবিটা সইতে নিত।
কারু কত? কারু ভাই, কারু কত করে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কাটবো এটা 250।
ভাই সিলভার বড়টা কত করে বেচতেছেন?
বড় 200।
200 না? জি ভাই ভালো আছি, ভালো আছেন না? চেপা কত করে বেচতেছেন বড়টা?
এটা 50 টাকা ছোটা।
50 টাকা সোনা। হ্যাঁ ভাই চেপা কত করে এটা? 1000 টাকা কেজি না?
100 গ্রাম। হ্যাঁ বেটা 100 গ্রাম।
চেপা কত করে এটা বড়টা?
100 গ্রাম দে। এটা বান
50 টাকা 50 গ্রাম না? কবরি কলা কত আলি বেচতেছেন ভাই? কলা কত আলি বেচতেছেন? 50 না? আর এটা কার বাংলা কলা? 30 টাকা। 30 টাকা হালি না? আপনার গাছের? গাছের।
কাকা, কবুতরের বাচ্চা কত করে এগুলা জোড়া? 350 টাকা জোড়া না? এটা কি আপনি নিজের পালা না? বেচছেন তো এক জোড়া?
এক জোড়া বেচছি।
কত বেচছেন?
এক জোড়া 300।
300 না? জিলাপি কত করে বেচতেছেন কাকা?
160 টাকা ডাউলের।
160 ডাউলের না? আর এই গোলগুলি কত করে?
হলো 200 টাকা কেজি।
আর পেঁয়াজু?
200 টাকা কেজি।
200 টাকা না?
ছোলা আছে, ছোলা 200 টাকা কেজি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, অপরূপ সুন্দর এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট পাখরী বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।